এই মুহূর্তে তুমি যেখানে থাকো, গ্রামে চায়ের দোকানে, পুকুর পাড়ে, অথবা নিজের ঘরে এক কোণে, অথবা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ, এই ভিডিওটা যদি তোমার সামনে এসে থাকে তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা সংকেত, তোমার জীবনের জন্য পাঠানো একটা সতর্কবার্তা। তুমি হয়তো বা এখন ক্লাস নাইন টেন বা কলেজে পড়ছো, দিন শেষে তোমার হাতে অত্যন্ত চার থেকে পাঁচ ঘন্টা সময় থাকে। আচ্ছা সত্যি করে বলো তো, এই সময়টা কোথায় যাচ্ছে? ফেসবুক রিলস, বন্ধুদের সাথে আড্ডা, কিংবা রাত জেগে গেম খেলা, এভাবেই তো তুমি ভাবছো আরে সবাই তো এভাবে সময় কাটায়। কিন্তু একবার নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি সেই সবাই হওয়ার জন্য জন্মেছ? চলো একবার তোমার আয়নায় দেখাই। তোমার বয়সী একটা ছেলের কথা ভাবো, ধরো তার নাম সুমন। সে এসএসসি পাশ করে ঢাকায় আসলো, ভেবেছিল শহরে আসলে জীবন বদলে যাবে। হ্যাঁ বদলেছে, কিন্তু যে বদলাটা সে চায়নি সেটাই হয়েছে। আজ তার দিন শুরু হয় কারখানার শব্দে, গাড়ির শব্দে, আর রাত শেষ হয় হাড় ভাঙা পরিশ্রমে। প্রতিদিন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত চোদ্দ ঘন্টা ডিউটি। তাকে জিজ্ঞেস করো তার স্বপ্ন কেমন আছে। লাঞ্চ ব্রেকে সে ফেসবুকে ঢোকে, দেখে কেউ ইউটিউবে ভিডিও বানিয়ে ইনকাম করছে, কেউ ফ্রিল্যান্সিং করছে, কেউ নিজের ছোট ব্যবসা শুরু করছে। আর সে সে শুধু দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবে, যদি সময় থাকতে কিছু শিখতাম। শুধু সুমন না, ঢাকায় লাখ লাখ তরুণ আছে যারা ঘুম আর কাজের মধ্যে আটকে গেছে। তারা চাইলেও কিছু করতে পারে না, সময় চলে গেছে তাদের হাত থেকে। তারা শুধু এখন বেঁচে থাকে, কিন্তু বাঁচে না। এই আফসোসটা পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা। আর তুমি আজ সেই সুবিধাজনক জায়গায় আছো যেখানে সামনের হারিয়ে ফেলা সময়টা তোমার হাতে এখনো আছে। তোমার ঘুম এখনো মেশিনের আওয়াজে ভাঙে না। তোমার সামনে একটা পথ খোলা, নিজেকে গড়ার পথ। প্রশ্ন এটাই, তুমি কি করছো এই সময়টা দিয়ে? তুমি চাইলে ইউটিউব খুলে freelancing, video editing, digital marketing যে কোনো একটা শুরু করতে পারো। এই মুহূর্তে তোমার হাতে সময় আছে, এটাই সুযোগ। এখনই তুমি কোনো একটা পদক্ষেপ নিতে পারো। হতে পারে ছোটখাটো একটা ব্যবসা কিংবা একটা খামার, যেটা পারো, যেটা তোমার সাধ্য হয় সেখান থেকে শুরু করো। আজকের পদক্ষেপটাই হতে পারে তোমার ভবিষ্যতের বাতি। তোমার যদি ক্যামেরা ভালো লাগে তাহলে ফটোগ্রাফি শিখো, যদি কথা বলতে পারো তাহলে পডকাস্ট শুরু করো। তুমি রকেট সায়েন্স শিখতে চাচ্ছ না, তবে তুমি চাইলে এমন একটা স্কিল গড়ে তুলতে পারো যেটা দুই বছর পর তোমার পরিচয় হবে। ভাবো দুই বছর পর তুমি কোথায় থাকবে? পয়েন্ট নাম্বার ওয়ান, ঢাকা মেসে চোদ্দ ঘন্টা ডিউটির পর ক্লান্ত শরীরে অন্যের সাফল্য দেখে আফসোস করছো। পয়েন্ট নাম্বার টু, নিজের ঘরে বসে পরিবারের পাশে থেকে নিজের দক্ষতায় আয় করছো, একটা স্বাধীন জীবন কাটাচ্ছ। তোমার আজকের দুই ঘন্টা পরিশ্রম তোমার ভবিষ্যতের বিশ বছরের আফসোসকে মুছে দিতে পারে। তাই সিদ্ধান্ত এখনই নিতে হবে। এই ভিডিওটা শেষ হতেই ইউটিউবে সার্চ করো how to start, এরপর যেটা তোমার ভালো লাগে, graphic design, marketing, video editing, যেটা খুশি। তোমাকে কোনো কোর্সে ভর্তি হতে হবে না, তুমি নিজে নিজে ইউটিউব দেখে শিখতে পারবে একদম ফ্রিতে। একটা ফ্রি ওয়ার্কশপে যোগ দাও। কেন? কারণ কারণ হাজার হাজার মাইলের যাত্রা শুরু হয় মাত্র এক কদম দিয়ে। শেষ একটা কথা বলি, যারা ঢাকায় আজ কাজ করছে তারা চাইলে আর কিছু শুরু করতে পারে না। তাদের হাতে সময় নেই, শুধু আছে ক্লান্তি আর আফসোস। আর তোমার হাতে এখনো সময় আছে, সেই সময়টা যেন স্ক্রল না করে বা গেম খেলে শেষ না হয়। আজ বদলাও, নিজের জন্য বদলাও, নাইলে এমন এক সময় আসবে যখন তুমি কাঁদতেও পারবে না, কারণ চোখে জল থাকবে না। সময় থাকতে জেগে ওঠো।
ফ্রিতে ডায়মন্ড পেতে হলে নিচের ভিডিওটা সম্পূর্ণ দেখে আইডি লেভেলটা কমেন্ট করো।